আমরা যেটাকে ভালোবাসা বলি সেটা ভালোবাসা নয়। অনেক গান আছে ভালোবাসা নিয়ে, গেয়ে গেয়ে ক্লান্ত হয়ে যাবেন, ভালোবাসা পাবেন না। তার কারণটা হচ্ছে জড়জগতে ভালোবাসা নেই। জড়জগতের একমাত্র আধ্যাত্মিক জগতের প্রতিচ্ছবি হচ্ছে এই ভালোবাসা, সেটা হচ্ছে জড়জগতে। সেই জন্য যখন আমরা ভগবানের সঙ্গে সংযুক্ত হব, ভগবানকে ভালোবাসবো, ভগবানের কথা মানবো, তখন দেখবেন আমরা সবাইকে ভালোবাসতেও পারছি এবং আমার সঙ্গেও অন্যদের সম্পর্ক খুব ভালো হয়ে যাচ্ছে। কেন? তার কারণ হচ্ছে নিঃস্বার্থভাবে একমাত্র যদি আমরা ভগবানকে ভালোবাসি, তার যে শক্তি আমাদের উপরে প্রভাব বিস্তার করে এবং সম্পূর্ণরূপে আমরা ভেতর থেকে আনন্দময় হয়ে থাকি। যে ভেতর থেকে সন্তুষ্ট, তার বাইরে জগতের কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই। কেন মানুষ বিরক্ত হয়? তার কারণ হচ্ছে, কেন রেগে যায়, কেন উত্তেজিত হয়ে যায়? কারণ কি ভেতর থেকে সন্তুষ্ট নয় বলে। যেমন শ্রীল প্রভুপাদ, এই বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চাই, তিনি যখন নাইনটিন সিক্সটি ফাইভে আমেরিকায় যান, আমেরিকা তখন সব দিক থেকে সন্তুষ্ট ছিল, প্রযুক্তির দিক থেকে, পয়সার দিক থেকে, ঐশ্বর্যের দিক থেকে, কোনো দিক থেকে কম ছিল না। কিন্তু তাদের যে যুব সমাজ, অত শিক্ষাপ্রাপ্ত, অত ঐশ্বর্যের মধ্যে থেকেও তারা সম্পূর্ণরূপে হ্যাঁ হতাশাগ্রস্ত ছিল। এটা প্রমাণ করে শুধুমাত্র জ্ঞান বা শুধুমাত্র পয়সা একজন মানুষকে সন্তুষ্টি দিতে পারে না। সেজন্য আমাকে আমাদেরকে কি করতে হবে, ভেতরের যে আমাদের যে আনন্দ পাওয়ার স্রোত, সেটা ভগবানের সঙ্গে আমাদেরকে যুক্ত করতে হবে এবং সম্পূর্ণরূপে আমাদেরকে দিতে হবে ভগবানকে, তাহলে আমরা আনন্দ পাবো। কারণ ভগবান আমাদেরকে পরীক্ষা করবেন যে আমরা সত্যি করে ভগবানকে ভালোবাসতে চাইছি কি না। তাই জন্য ভগবান যে পথ বলেছেন, খুব সহজ পথ, চৈতন্য মহাপ্রভুর পথ খুব সহজ পথ, সেটাকে যদি আমরা গ্রহণ করি দেখবেন সবকিছু খুব সরল হয়ে গেছে। কেউ আমাকে ভালোভাবে ভালোভাবে ব্যবহার না করলে আমার গায়ে লাগছে না, কেউ আমাকে কটু কথা বললেও আমার গায়ে লাগছে না, সবার প্রতি আমি সমভাবাপন্ন হব। সেই জন্যে ভগবান ভগবদ্গীতায় বলছেন যে এইরকম ব্যক্তি হয় তার কোনো দিকে কোনো ভয় থাকে না, সে অকুত ভয় হয় এবং তার সম্পূর্ণরূপে সব রকমের কষ্ট ভগবান দূর করে, তার মানসিকতাতে পরিবর্তন করে নিয়েছে। সেজন্য ভগবান বলছেন মাত্রা স্পর্শস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগাম পাইনস্মিন তম তিতিক্ষস ভারত। এইরকম একজন ব্যক্তি যে সম্পূর্ণরূপে ভগবানকে জানতে পেরেছে, তাকে ভগবান বলছে সে কিরকম হবে? সে শীত আর গ্রীষ্মকে যেভাবে সহ্য করছে, এদের কমপ্লেন করে না। আপনারা ঠান্ডা পড়েছে, আপনারা কমপ্লেন করেন কিছু না, শুধু গরম জামা কাপড় পরে নেন। ঠান্ডার সময় গরম জামা পরছেন, গরমের সময় সুতির জামা পরছেন, কিন্তু কমপ্লেন করে না কেউ, মেনে নিতে হবে। এরকম হয় গরম পড়েছে আমি বেরোবোই না ঘর থেকে, ঠান্ডা পড়েছে আমি বেরোবোই না ঘর থেকে, না, সবকিছুই করতে হবে। তো সেরকমভাবে সুখ আর দুঃখকেও সে সমভাবাপন্ন হয়। কেন না? সম্পূর্ণরূপে সে জানে যে কোনটা আমার সঠিকভাবে করতে হবে।